Welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ মহা অষ্টমী। মহা অষ্টমীতে আমি আবার চলে এলাম আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে। তার আগে দেখিয়ে দিচ্ছি, আমার শ্বশুরবাড়ির দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর মূর্তি আমাদের দেখুন যে একচালা মূর্তি হয়, তা কত সুন্দর মুখটা দেখে নিন। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মহা অষ্টমীতে অনেকেরই নিয়ম আছে লুচি পরোটা খাওয়ার, তা আমরাও, আমাদেরও নিয়ম আছে ষষ্ঠী এবং অষ্টমীতে লুচি পরোটা আমরা খাই। তবে সেই লুচি লুচি ঘুগনি আমি করব আজকে। আর আমাদের লুচি আর ছোলার ডাল করছি, সেটা এটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এখানে আমি হাফ কিলো ছোলার ডাল নিয়েছি আর দুটো আলু মাঝারি সাইজের কিউব করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি এলাচ ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা গ্রেট করে নিয়েছি। এই হচ্ছে মশলা আমি দেব ছোলার ডালে। তার আগে ছোলার ডালগুলো ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর মেজারমেন্ট করে জল দেব। কি করে মাপবো সেটা দেখিয়ে দিচ্ছি। আঙুলটা ডুবিয়ে সেটা দু কর জল দিয়ে দিলাম। আর তেজপাতা একটা ছিঁড়ে দিলাম আর আদা দিলাম। এই তেজপাতাটা আমাদের গাছে হয়েছে, খুব গন্ধ, খুব সুন্দর। আর প্রেশারের ঢাকনাটা তারপরে আটকে আমি দুটো সিটি দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এরকম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবারে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করছি। তারপরে এলাচ দারচিনিটা ফোড়ন দিয়ে দিলাম। এলাচ দারচিনির সঙ্গে তেজপাতা একটা গোটা দিয়ে দিলাম। এবার সাদা জিরেটাও ফোড়ন দিয়ে দিলাম। একে একে সব কিছু দিয়ে আমি একটু ভেজে নেব। আর শুকনো লঙ্কাটা দিলাম। এবারে আলুটা দিয়ে দেব।
আলু দিয়ে সুন্দর করে ভেজে নেব, লাল করে একটু ভেজে নেব। দু মিনিট ভাজার পরে আমি দেখো একটু হিং দিয়ে দিলাম। হিংটা যে যতটা করবে সেরকম দেবে। আমি এখানে হাফ চামচেরও কম হিং দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝাল যে যেরকম ঝাল খাবে ঝালটা কম বেশি করে দিতে পারো। ছোলা ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, অনেকে ঝালটা ভালোবাসে। এবারে দেখো সব লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি ওখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ধনের যে গন্ধটা, ধনে জিরে বাটা, ধনে জিরের গুঁড়োর, সেটা কিন্তু সুন্দর বেরিয়ে গেছে। ধনে জিরে হিঙের সঙ্গে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে বলার না। আর তার মধ্যে জল দিয়ে দিলাম অল্প, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়ে ছোলার ডালগুলো দিয়ে দেবো। ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফুটতে দেব, একটা ঢাকা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দু মিনিট তিন মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর আমার ছোলার ডাল কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল ছোলার ডালটা। এর মধ্যে তোমরা একটু নারকেল দিতে পারো। আমি নারকেলটা দেইনি, সময় পাইনি কাটার, তাই নারকেল দিলাম না। এবারে চলো পরোটা বা লুচির ময়দা কী করে মাখা হয় সেটা একটু শেয়ার করছি। আমি এখানে লুচি করছি, তাই তিন বাটি ময়দা নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম দু চামচ। আমাদের একটু চিনিটা বেশি দেওয়া হয়, কেননা বাচ্চারাও খায়, একটু মিষ্টি মিষ্টি লুচিটা ওরা ভালোবাসে। তার মধ্যে তেল দিয়ে দিলাম, ময়নের জন্য তেল দিলাম। এবারে ময়দাটাকে ভালো করে ময়ন দিতে হবে। আমি প্রায় তিন চার মিনিট আমি ময়দাটাকে শুকনো মেখে নিয়েছি। দেখেছো এরকম শক্ত হয়ে যাবে, মুঠো করলে পরে আর হাত দিলেই ভেঙে যাবে। এই এরকমভাবে ময়দাটা আগে ময়ন দিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটা মাখছি। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে।
অনেকগুলো ময়দা, তাই আমার এটা মাখতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ছড়ানো জায়গায় নিয়ে নেবে। এবারে একটু সাদা তেল মাখিয়ে রেখে দেবো, ওপর থেকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে প্রায় আধ ঘন্টা পরে আমি আবার ময়দাটাকে ঠেসে নিচ্ছি, কেননা ভালো করে তখন মাখিনি, রেস্টে রেখে দিয়েছিলাম। এখন দেখো কত সুন্দর মাখাটা হয়ে গেছে। এবার এর থেকে নেচি বার করে নিচ্ছি। নেচিগুলো সব এক মাপে করে নিচ্ছি। তোমরা এর থেকে ছোট বা বড় করে নিতে পারো, আমি এরকম হাতের আন্দাজে করে নিলাম। নেচিগুলো আমার সব হয়ে গেছে। এবারে কড়াতে তেল বসিয়ে গরম হওয়ার জন্য, তেলটা যত গরম হবে লুচি তত ফুলবে ভালো। এবারে নেচিগুলো তেলের মধ্যে ডুবিয়ে ওপর থেকে নিচে টেনে লুচি বেলে নিচ্ছি। চারদিকে যাতে এক মতন এক মাপের হয় সেরকমভাবে লুচিগুলো মেলে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে চেপে চেপে লুচি ভাজতে হবে। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে লুচিগুলো, লুচি সবসময় ওপর থেকে দিয়ে একটু চেপে দিতে হয়, তবে গিয়ে ফুলবে।
তাহলে লুচি ভাজা দেখে নিলে কেমন লাগলো ভিডিওটা, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা যারা দেখে, যাদের দেখে ভালো লাগলো, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে নিত্য নতুন রেসিপি দিলে বা ভিডিও দিলে তোমাদের কাছে আগেই পৌঁছে যায়। তাহলে আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটা এতটুকুই থাক, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে বা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। তাহলে এখন একটু খাওয়ার পালা, দেখো পরিবেশন করে দিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। লুচি, আলুর দম, ছোলার ডাল আর আলু ভাজা আর একটা মিষ্টি। খাওয়াটা, অষ্টমীর খাওয়াটা সত্যি খুব ভালো হয়েছে। তোমরাও কে কে অষ্টমীতে এরকম খাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা কমেন্টে এত উৎসাহ পাই, তাই নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক। সবাইকে মহাঅষ্টমীর অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।